আমাদের ওজন কমানোর সবথেকে বড় উপায় হলো যে আমাদের শরীরের মধ্যে কম ক্যালোরির খাবার আমাদেরকে ঢোকাতে হবে আর বেশি করে ক্যালোরি আমাদের শরীরকে দিয়ে খরচ করাতে হবে। তো সেটা আমরা কিভাবে করব? আমরা কি তাহলে খাওয়া দাওয়া ছেড়ে দেব? সেটা কিন্তু একেবারেই নয়। ধরুন আপনাদেরকে খুব সোজাভাবে আমি একটা জিনিস বোঝাচ্ছি, সেটা হলো আমাদের পেটে জায়গা আছে এতটা, ঠিক আছে? আমাদের পেটে জায়গা আছে এতটা। তো আমরা যদি বড় এক বাটি স্যালাড খাই, গাজর, টমেটো, পেঁয়াজ কিংবা শসা দিয়ে আমরা যদি স্যালাড তৈরি করে বড় এক বাটির স্যালাড খাই, তাহলে সেই স্যালাডের মধ্যে আছে তিরিশ থেকে পঞ্চাশ কিলো ক্যালোরি। বুঝে দেখুন, তিরিশ থেকে পঞ্চাশ মাত্র। আর আমাদের পেটে ধরুন এতটা জায়গা আছে, আমরা যদি বড় এক বাটি মানে এতটা আমরা যদি ভাত খাই, তাহলে সেই ভাতের মধ্যে আছে সাড়ে তিনশো ক্যালোরি। মানে ভাতের মধ্যে স্যালাডের থেকে প্রায় দশ গুণ ক্যালোরি বেশি আছে। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে আমাদের যদি ওজন কমাতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে। আমাদের যখনই খিদে পাবে তখন আমরা যেন বেশি ক্যালোরি যে জিনিসগুলোতে আছে সেই ক্যালোরির খাবার না খেয়ে শাক সবজি, স্যালাড এগুলো যদি আমরা প্রচুর পরিমাণে খেয়ে নিই, তাহলে কিন্তু আমাদের পেট যেখানে এতটা জায়গা আছে সেই পেট কিন্তু ভরে যাবে, কিন্তু ক্যালোরি কিন্তু আমরা কম খেলাম। তার মানে ধরুন আপনি যদি দুপুরবেলা খাবারের আধ ঘন্টা আগে আপনি যদি এক বাটি বড় এক বাটি স্যালাড খেয়ে নেন, তার মানে আপনার শরীরে কিন্তু কম ক্যালোরি ঢুকলো, কিন্তু আপনার পেটটা ভরে গেল। আর যখন আপনি দুপুরের খাবার খেতে বসলেন তখন আপনার পেটটা যেহেতু ভরা ভরা, সেই জন্যে আপনি পরিমাণে কম ভাত খেলেন। আর এইভাবে আপনি যদি এক মাস চালাতে থাকেন তাহলে দেখবেন এক মাস পরে আপনার কিন্তু খুব অনায়াসেই আপনার শরীরের ওজন কমে গেল।